দেখো বন্ধুরা, শালপাতা পাড়া হচ্ছে। বাবা আজকে একটা শালপাতা পাড়ছে। আজকে শালপাতা দিয়ে আজকে একটা রেসিপি দেখানো হবে, তো তার জন্য শালপাতা পেরে দিচ্ছে, গাছের শালপাতা। তো চলো পেরে তারপরে তোমাদেরকে দেখাই।
দেখুন, এই দেখুন শাল পাতাতে পেরে নিয়ে এসেছি গাছ থেকে, আমাদের বাগানের সামনেই দেখতে পাচ্ছেন। এবারে এটা চিকেন দিয়ে একটা সুন্দর একটা রেসিপি দেখাবো, চলুন। এই দেখুন মাংসগুলো নিয়ে এসেছি, এবারে ছোট ছোট করব। এই দেখুন বন্ধুরা, পিসগুলো আরও ছোট ছোট করব, ছোট ছোট করে তারপরে তোমাদের চিকেনের রেসিপিটা দেখাবো। দেখো বন্ধুরা, একটু গাছের লেবু, গাছের লেবু তো দেখিয়েছি, এই গাছের লেবুটা কেটে নিচ্ছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আমাদের লেবুটা খুব সুন্দর গন্ধ। এই দেখো লেবুটা এর মধ্যে চিকেনের টুকরোগুলো মধ্যে মাখিয়ে দেব। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে মাখিয়ে নেব। দেখো ছোটো ছোটো পিস করেছি, তিন মিনিটের মতো মাখিয়ে রাখি। দেখো পরিমাণ মতো হলুদ দিলাম, সামান্য আর একটু হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব নুন। এই দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপরে দেব আদা বাটা, ব্যাস আর দেব না। আদাটা একটু সামান্য বেশি করে একটু রেড চিলি দিয়ে দেবো পরিমাণ মতো, বেশ লাল লাল হবে, আদিবাসী স্টাইলে করব। এই দেখো চিকেন মশলা সামান্য দিয়ে দিলাম। দিয়ে দেব সামান্য কাঁচা তেল, পেঁয়াজ দিয়ে দেব। এই দেখো রসুন কুচি, এবারে দেখো হাত দিয়ে মেখে নেব, ম্যারিনেট করে নিচ্ছি। কত সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা, শীতকালে ভালো জমে যাবে। এই দেখো মশলা করে রেখেছি, এর মধ্যে তেজপাতা আর গোটা জিরে শুকনো কড়াইয়ের মধ্যে নেড়ে এটা মশলা তৈরি করে রেখেছি। এটার মধ্যে দিয়ে দিলাম। আর একটু ধনে গুঁড়ো দেবো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা মাখিয়ে নেব। ধনে, জিরে, পেঁয়াজ কুচি আর রসুন কুচি, একটু কাঁচা তেল আর নুন দিয়ে সব একসাথে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, এই তো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি তিন মিনিট পর। এই দেখো পাতা দিয়ে, শালপাতা, কাঁচা কাঁচা শালপাতা দিয়ে এবারে এগুলো চিকেনগুলো দেব। এই দেখো বন্ধুরা, পাতাটা মোটামুটি মুছে নিয়েছি। এই দেখো সর্ষের তেল দিয়ে দেব, এর মধ্যে পাতার মধ্যে একটু বুলিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা? আর এই ম্যারিনেট করা সব কিছু দিয়ে মশলা টশলা দিয়ে তোমাদের তো দেখিয়েছি। এবারে দেখো অল্প অল্প করে এইগুলোর মধ্যে দিয়ে এবারে সুতো দিয়ে বাঁধবো। চলো একটা একটা করে করে দেখাই।
অল্প অল্প করে দেব, বেশি দিলে আবার বেরিয়ে যাবে, তার জন্যে এই পানের খিলির মতো করে সুতো দিয়ে বাঁধবো। দেখো দেখো বন্ধুরা, রেডি আমাদের চিকেন দিয়ে শালপাতা দিয়ে আদিবাসী স্টাইলের রেসিপি একটা দেখাবো, চলো দেখাই। এবারে গ্যাসটা জেলে দিচ্ছি। এবারে কড়াই ইয়ে তাওয়াটা গরম হয়ে গেছে, একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবারে তেলটা গরম হয়ে গেলে গ্যাসটা কমিয়ে দেবো, একদম লো ফ্লেমে হবে। তেলটা একটু গরম হচ্ছে, গরম হতে থাক।
হাত দিয়ে
এই দেখো একটা একটা করে সব দিয়ে দিচ্ছি। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি, একদম দমে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, দিয়ে দিয়েছি। এবারে ঢাকা দিয়ে দেব। এই দেখো একবার খুললাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এবারে একটা করে উল্টে দিই। কাঁচা পাতা তো ওই জন্যে আওয়াজ হচ্ছে, চড়বড় চড়বড় আওয়াজ। আমার মেয়ে হাসছে আমার কথা শুনে। এবারে আবার ঢাকা দিয়ে দিই। বন্ধুরা দেখি, এই দেখো গন্ধ বেরিয়ে গেছে, হুম এখনো হয়নি। আমি ঢাকাটা খুলে তোমাদের দেখাচ্ছি। এই একটু উল্টে পাল্টে দিচ্ছি, পাতাগুলো একদম কালো কালো হয়ে যাবে পুরো, তখন বুঝতে পারবে যে হয়ে গেছে। এখনও দেরি আছে, আবার ঢাকা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, এই দেখো ঢাকা খুলে দেখি কি অবস্থা। এই দেখো এবারে পাতাগুলো পুড়ে গেছে, এবারে হয়ে গেছে। দেখি খুলে কেমন হলো, তোমরা দেখতে থাকো। ভালো লাগলে কমেন্ট করো, আর আমার এইভাবে আমার পাশে থাকো, আর একটা লাইক দেবে, আর সাবস্ক্রাইব করতে বলো না। গরম গরম ভাতের সাথে আদিবাসী স্টাইলে জমে যাবে চিকেন শালপাতা দিয়ে চিকেন রেসিপি। দেখো দেখো বন্ধুরা কীরকম দেখতে হয়েছে জানাবে, আর দারুণ হয়েছে ফাটাফাটি। তোমরা একটা লাইক দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। শালপাতার তো গন্ধটা দারুণ বেরিয়েছে, পোড়া পোড়া একটা গন্ধ, আর দারুণ খেতেও হয়েছে, দারুণ টেস্টি হয়েছে। তোমরা দেখো শালপাতার গন্ধ আমি খুব পাচ্ছি ভালো, তোমরাও করে দেখো এইভাবে গরম গরম ভাতের সাথে শীতকালে ভালো জমে যাবে।